মেয়েদের মাসিক কেন হয়? প্রতি চন্দ্রমাস পরপর পরিণত মেয়েদের জরায়ু চক্রাকারে যে পরিবর্তনের মধ্য দিয়ে যায় এবং রক্ত ও জরায়ু নিঃসৃত অংশ যোনিপথে বের হয়ে আসে তাকেই ঋতুচক্র বা মাসিক বলে। এর তিনটি অংশ এর তিনটি অংশ প্রথমটি চার দিন স্থায়ী হয়, চার থেকে সাত দিনের মতো, এবং একে মিনস্ট্রাল ফেজ বলা হয়। দ্বিতীয়টি দশ দিনের মতো, আট থেকে দশ দিন, একে প্রলিফারেটিভ ফেজ, এবং তৃতীয়টি চোদ্দ দিন স্থায়ী হয়, একে সেক্রেটরি ফেজ বলা হয়। মিনস্ট্রাল ফেজে যোনিপথে রক্ত বের হয়। চার থেকে সাত দিন স্থায়ী এ রক্তপাতে ভেঙে যাওয়া রক্তকণিকা ছাড়াও এর সাথে শ্বেতকণিকা, জরায়ু মুখের মিউকাস, জরায়ু নিঃসৃত আরবনি, ব্যাকটেরিয়া, প্লাজমিন এবং অনিষিক্ত ডিম্বাণু থাকে থাকে। এস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন হরমোনের যৌথ প্রক্রিয়ায় এই পর্বটি ঘটে। দ্বিতীয় পর্বটি প্রলিফারেটিভ ফেজ। শুধু ইস্ট্রোজেন হরমোনের প্রভাবেই এটি হয়। এ সময় জরায়ু নিষিক্ত নিষিক্ত ডিম্বাণুকে গ্রহণ করার জন্য প্রস্তুতি নেয়। বুঝতেই পারছেন এই সময়টা কখন। সেক্রেটারি ফেজটা সবচেয়ে দীর্ঘ, প্রায় দশ থেকে চোদ্দ দিন। একে প্রেজেন্টারিন বা লুটিয়াস ফেজও বলা হয়। এটিও এস্ট্রোজেন ও প্রেজেন্টেসের উভয় হরমোনের সাথে যুক্ত। এ সময় নিষিক্ত ডিম্বাণুর বৃদ্ধির জন্য জরায়ু সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে থাকে। ডিম্বাশয়ের কোনো ডিম্বাণু শুক্রাণু দ্বারা নিষিক্ত না হয়ে জরায়ু আবার মিনস্ট্রাল ফেজে চলে যায়। এভাবেই পূর্ণবয়স্ক মেয়েদের ঋতুচক্র চলতে থাকে। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আরও গুরুত্বপূর্ণ খবর জানার থাকলে সাবস্ক্রাইব করলে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। কমেন্টে আপনার প্রশ্ন জানাতে পারেন।